পেঁয়াজ রসুন ওভেনে পুড়িয়ে নিলাম। পুঁটি শুটকি ভর্তা করব। শুটকিটা ওভেনে পুড়িয়ে নিলাম, কাঁচামরিচগুলো পুড়িয়ে নিয়েছি, নরম হয়ে গেছে। শুটকিটা পুড়িয়ে নিয়েছি। এখন একসাথে মিশিয়ে নিব রসুন পেঁয়াজের সাথে। এখন শুটকি ভর্তা করব। শুকনো মরিচটা গুঁড়ো করে নিচ্ছি, সাথে কাঁচামরিচ ওখানে পুড়িয়ে নিয়েছি, এটা মিশিয়ে করব। কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে সব মাখিয়ে নিচ্ছি। এখন রসুন কত সুন্দর সফট পোড়া হয়েছে। শুটকিটা ওখানে পুড়িয়ে নিয়েছি। এখন পোড়া রসুন, পোড়া পেঁয়াজ, পোড়া মরিচ, পোড়া শুকনা মরিচ, কাঁচা মরিচ সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। শুটকিগুলো মিশিয়ে নিচ্ছি। chepa shutki vorta আমার হয়ে গেল পুড়িয়ে।
দারুণ টেস্ট। ভর্তাগুলো বাটিতে রেখে দিয়েছি, এখন যেটা বলে ছিল সেটার সাথে ভাত মাখিয়ে নিচ্ছি। ছোটোবেলা আম্মা পাটার মধ্যে ভর্তা করতো, এখন তো ফ্রান্সে তো আমি পাটা পোতা পাই না, এই জন্য যে বলে ভর্তাটা করেছি সেই বলে ভাতটা মাখিয়ে নিচ্ছি। একদম অনেক মজা।